আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World-এ। আমি শাকিল। তো দেখো, আজকে আমরা এই ক্লাসে তোমাদের অনুশীলনী দশ পয়েন্ট তিন বৃত্ত যে পার্টটা আছে, তো এইখানে যে বেসিকগুলো লাগবে সেই বেসিকগুলো এবং অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। দেখো, এই অনুশীলনী তুমি যদি করতে যাও তোমার যে বেসিকগুলো লাগবে সেটা আমি এখন দেখাচ্ছি। ধরো তুমি একটা বৃত্ত আঁকলা, এটা একটি বৃত্ত এবং এর একটা কেন্দ্র রয়েছে। তো এই বৃত্ত সম্পর্কে তোমাকে একটু বেসিক ধারণা জানতে হবে। তাহলে এই বৃত্তের এটাকে আমরা কি বলতেছি? কেন্দ্র বলতেছি। এবং এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছ এটাকে আমরা বলতেছি বৃত্তের পরিধি, ঠিক আছে? তো আমি তোমাকে দেখো, এটা যদি কেন্দ্র হয় তাহলে কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত যে একটা ডিস্টেন্স তুমি পাচ্ছ, দূরত্ব পাচ্ছ, সেটাকে আমরা বলতেছি ব্যাসার্ধ, যার ইংলিশ হচ্ছে রেডিয়াস। তো এই যে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? আর দ্বারা। ওকে, তাহলে এখন এই যে বৃত্তের পরিধি, ব্যাসার্ধ যদি কোনো বৃত্তের আর হয় তাহলে বৃত্তের পরিধির যে সূত্রটা সেটা হচ্ছে তোমার টু পাই আর। তুমি এখানে বলতে পারো যে পাইটা কি, আর বৃত্তের ব্যাসার্ধ রেডিয়াস, টু তো টুই, তাহলে এই পাই, পাইটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, যার মান হচ্ছে, পায়ের মানকে তুমি অনেকভাবে লিখতে পারো। তো পায়ের মান আমরা লিখতে পারি three point one four one six, এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু। তো এটাকে আবার অনেকভাবে লেখা যায়, তুমি যদি ভগ্নাংশ আকারে লিখতে চাও তাহলে twenty two divided by seven এভাবে লেখা যায়। কিন্তু তোমার বইয়ে হচ্ছে এই পায়ের যে ভ্যালুটা নিয়ে ম্যাথগুলো সমাধান করা হবে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, পায়ের ভ্যালুটা নিয়ে আমরা এই অঙ্কগুলো করব। তো দেখো, তাহলে আমরা পরিধি, এই যে বাইরের যে অংশটুকু দেখতে পাচ্ছ এইটুকুকে শুধু আমরা কি বলতেছি? পরিধি, যেটাকে হচ্ছে টু পাই আর, এটা হচ্ছে সূত্র। তোমাকে যদি বলে যে বৃত্তের পরিধি নির্ণয় করো তখন তোমাকে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। ওকে, আচ্ছা, এখন বৃত্তের ক্ষেত্রফল, আসলে আমরা ক্ষেত্রফল বলতে কি বুঝি সেটা তোমাকে আবার একটু ধারণা রাখতে হবে। ক্ষেত্রফল মানে দেখো, এই যে একটা বৃত্ত, এই টোটালটা যে জায়গা দখল করছে না সম্পূর্ণটা, এই যে জায়গাটা দখল করছে সে, এই টোটাল জায়গাটাকে বলতেছি আমরা কি? ক্ষেত্রফল। ওকে, তাহলে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এর ক্ষেত্রফল হবে কি জানো? পাই আর স্কোয়ার, এত বর্গ একক। ওকে, তার মানে আমরা দেখলাম এখানে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর যখন ব্যাসার্ধ আর, এবং বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। তার মানে এই দুইটা সূত্র আমাদের খুব ভালোভাবে জানতে হবে।
ব্যাসার্ধ আর জানলাম। ওকে, তাহলে এখন ব্যাস কি দেখো, এই যে দেখো পরিধির এক প্রান্ত থেকে যদি কেন্দ্র দিয়ে যায় টোটালটা, তাহলে এটাকে বলতেছি আমরা ব্যাস। তাহলে এই এইখান থেকে যদি এই পর্যন্ত আর হয়, তাহলে এইখান থেকে দেখো তো এই পর্যন্ত যে মানটা আসবে সেটাও একটা আর, তাই না? তাহলে দেখো টোটাল অংশটাকে আমরা কি বলতেছি? বৃত্তের ব্যাস। তাহলে ব্যাসটা কি হবে? আর প্লাস আর। তুমি যদি আর প্লাস আর লেখো তার মানে কি টু আর। ওকে, আর এই বৃত্তের ব্যাস, ব্যাসের ইংলিশটা হচ্ছে দেখো যেটাকে বলতেছি আমরা ডায়া, ডায়া মানে হচ্ছে ব্যাস, আর একে আমরা ডি দ্বারা প্রকাশ করে থাকি, ঠিক আছে? তার মানে আমরা এখানে লিখতে পারি যে ব্যাস ডি is equal কত? টু আর। তাহলে হচ্ছে এই যে এটা হচ্ছে ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক, তার মানে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। আবার এটাকে উল্টাভাবে বলতে পারো, যেহেতু দেখো আমরা এখানে যদি লিখি যে টু আর সমান কত? ডি, তাহলে আর সমান কত পাবা? ডি বাই টু, তার মানে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, দুইভাবেই বলা যায়। এখন পর্যন্ত আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে যে বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে এটা টোটালটা একটা বৃত্ত যার ব্যাসার্ধ কত? আর। আর যখন আমরা বলবো বৃত্তের ব্যাস, ব্যাসের ইংলিশ কি? ডায়া, এই জন্য আমরা ব্যাসকে ডি দ্বারা প্রকাশ করি। এটা সমান কত? টু আর। কিভাবে? কারণ এই যে এখান থেকে যদি এইভাবে যাও তাহলে টোটালটাকে আমরা ব্যাস হবে, এই অংশটুকু আর হলে এই অংশটুকু আর, তা আর প্লাস আর যোগ করলে কি তুমি ডি পাবা, তাহলে ডি সমান আমরা লিখতে পারি টু আর। ওকে, আচ্ছা এরপরে দেখো যে কি বলছি আমরা বৃত্তের পরিধি। পরিধি মানে কি? এই যে বাইরের যে এরিয়াটা, শুধুমাত্র এই এই বাউন্ডারিটাকে আমরা বলতেছি বৃত্তের পরিধি। তাহলে পরিধি সমান আমরা কি শিখলাম? টু পাই আর। আর কি বললাম? টু পাই আর, এটা কিন্তু একক হবে। দেখো তোমরা পরিধি টু পাই আর লিখো, অনেক সময় কিন্তু একক ভুল করা ভুল করে ফেলে, বর্গ একক লিখে ফেলে, কিন্তু এটা হচ্ছে একক, সেটা হতে পারে সেন্টিমিটার, মিলিমিটার, যেটা আমাদের কোশ্চেনে দেওয়া থাকবে। আর দেখো বৃত্তের ক্ষেত্রফল মানে কি? টোটাল যে যতটুকু জায়গা একটা বৃত্ত দখল করছে সেটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, যেটাকে আমরা পাই আর স্কোয়ার দ্বারা প্রকাশ করি, যেটার একক কিন্তু বর্গ একক আসবে। তো চলো তোমাদের বইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো আমি প্রথমে সলভ করে দিব। তাহলে আমাদের বারো নম্বর যেটা বলেছে যে নিম্ন বর্ণিত ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি নির্ণয় করো। ক নম্বর দেওয়া আছে দশ সেন্টিমিটার। তো যখন আমরা সমাধানটা করব তাহলে যে মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর সমান টেন সেন্টিমিটার, তাহলে আর কেন রেডিয়াস এই যে টেন সেন্টিমিটার। ওকে, তাহলে পরিধির যে সূত্র আমরা কি জানি, যে দেখা যায় যে আমরা জানি বৃত্তের পরিধি ইকুয়াল কত? টু পাই আর। এই সূত্রটা কিন্তু আমরা শিখেছি না, একটু আগে এই সূত্রটা শিখেছি। তো এখন এইখানে খেয়াল করো টু ইন্টু পাই, তো আমি বলেছিলাম যে পায়ের মানটা তোমাকে একটু মনে রাখতে হবে। তো পায়ের ভ্যালু আমরা কত নেব? Three point one four.
ওকে, এটা কিন্তু কনস্ট্যান্ট, এই মানটা তোমাকে একটু মনে রাখতে হবে। ওকে, ইন্টু দেখো আর, আর এর ভ্যালু কত দেওয়া আছে টেন, তাহলে এই যে এখানে তুমি টেন লিখো। তাহলে আমার কি মানগুলো বসানো হয়ে গেছে না? দেখো টু পায়ের ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর ভ্যালু হচ্ছে কত টেন, তার মানে এটা হচ্ছে আমাদের পরিধি। পরিধির একক যেহেতু এখানে সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে এখানে কত হবে সেন্টিমিটার, যে two into three point one four into ten, তাহলে two into three point one four into ten, আমাদের যে ভ্যালুটা আসতেছে সেটা হচ্ছে সিক্সটি টু পয়েন্ট এইট, তাহলে সিক্সটি টু পয়েন্ট এইট এই ভ্যালুটাই আমরা পাচ্ছি এখানে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এত সেন্টিমিটার, দেখো এখানে কিন্তু একটা বিষয়টা ফ্র্যাকশন আসছে, তাই না? কারণ বৃত্তের ক্ষেত্রফলটা কখনোই তুমি অ্যাকুরেট পাবা না। কেন? এই যে দেখো পায়ের ভ্যালুটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা হচ্ছে একটা ফ্র্যাকশনাল ভ্যালু। সো এটাকে আমরা লিখবো এত সেন্টিমিটার প্রায়। এই যে এখানে যে প্রায় কথাটা লিখলাম এটা তোমাকে অবশ্যই লিখতে হবে, ঠিক আছে? তার মানে আমাদের ব্যাসার্ধ দেওয়া ছিল টেন সেন্টিমিটার, তাহলে আমরা বৃত্তের পরিধি এই যে বাইরের যে অংশটুকু এটার কত পেলাম পরিধিটা sixty two point eight centimetre. So এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। এগুলো সিমিলার, জাস্ট ভ্যালুগুলো তারা চেঞ্জ করে দিয়েছে। তাহলে এখানে কত দিয়েছে ফোরটিন সেন্টিমিটার, যে একটা বৃত্তের ব্যাসার্ধ ফোরটিন সেন্টিমিটার হলে এর পরিধি কত হবে। তাহলে আমরা যে বৃত্তের ব্যাসার্ধ জাস্ট লিখবো যে ফোরটিন সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে বৃত্তের ব্যাসার্ধ ফোরটিন সেন্টিমিটার এটা দেওয়া আছে। তো আমরা কি জানি ওই বিষয়টা আবার একটু লিখব, ঠিক আছে? যে আমরা জানি বৃত্তের পরিধি আর, তো টুর টু তো টুই ইন্টু পায়ের ভ্যালু তোমরা জানো three point one four into আর এর ভ্যালু কত দেওয়া আছে ফোরটিন। ওকে, আমার যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে তাহলে এখানেও এককটা আমার কিসে হবে বলো সেন্টিমিটারে। তো এই অংশটুকু তুমি যদি ক্যালকুলেট করো তাহলে কি আসবে দেখো two into three point one four into fourteen, তাহলে আমাদের যে ভ্যালুটা আসতেছে এটা হচ্ছে eighty seven point nine two, তাহলে eighty seven point nine two এত সেন্টিমিটার। আর এটাকে আমরা অবশ্যই এখানে কি দেই প্রায় লিখে দিব, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এই বারো নম্বরের সর্বশেষ যে গ নাম্বার দেওয়া আছে এখানে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। তাহলে সমাধান, তা মনে করি বৃত্তের ব্যাসার্ধ টোয়েন্টি ওয়ান সেন্টিমিটার। তাহলে আমরা জানি বৃত্তের পরিধি সমান কত? টু পাই আর। এটা আমরা কিন্তু জানি, পূর্বে তোমরা এটা লিখেছ। তো এখন আমার যে ভ্যালুটা দেওয়া আছে জাস্ট বসাবা two into three point one four into আর এর ভ্যালু কত বসাও টোয়েন্টি ওয়ান, তাহলে এককটা কি আসবে বলো? এত সেন্টিমিটার। তো আমরা জাস্ট এটা কি করব, ক্যালকুলেশন করব, তাই না? ওকে, তাহলে এটা উঠাও, তাহলে two into three point one four into twenty one, তো আমাদের যে ভ্যালুটা আসতেছে সেটা হচ্ছে one hundred thirty one point eight eight. Just এটা তুমি ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করেছো। ওকে, তাহলে এটা হচ্ছে এত সেন্টিমিটার এবং এটা ফ্র্যাকশনাল ভ্যালু, তাহলে এখানে আমরা লিখব প্রায়। তো এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের অ্যান্সার, ঠিক আছে? তো এখানে আমাদের যে মেন বিষয়টা সেটা হচ্ছে, খেয়াল করো যে আমাদের বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, বৃত্তের পরিধি নির্ণয় করতে হবে। আমরা কিন্তু সূত্র শিখেছি যে বৃত্তের পরিধি সমান হচ্ছে টু পাই আর। তো আর এর ভ্যালু দেওয়া আছে, জাস্ট এখানে আমরা পায়ের ভ্যালু বসিয়েছি এবং আর এর ভ্যালু বসিয়েছি, ক্যালকুলেশন করছো, একদমই সিম্পল। তো এই ছিল তোমাদের অনুশীলনী বারো নাম্বার সবগুলো অঙ্কের সমাধান।